मददगार जिसी का रसूले खुदा हो, सियाओ हिम्मत का परवाह क्या है, मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
নারে তাকবীর, নারে তাকবীর, উচ্চ আওয়াজে বলুন না নারে তাকবীর। জনাব আজ আলহাজ মাওলানা লিয়াকত সাহেব, জনাব আলহাজ মাওলানা লিয়াকত হোসেন সাহেব, নারে তাকবীর। ভাইজান ডাকলাম, কথাগত, ভাষাগত, টেকনিকগতই যে কোনোভাবেই যদি কোনো রকমের ব্যথা পেয়ে থাকে ছোট ভাই হিসাবে মাফ করে দেবেন, মাফ করে দেবেন, বলুন ইনশাল্লাহ মাফ করে দিলাম, মাফ করে দেবেন। ইমাম সাহেবের সঙ্গে সুব্যবহার রাখবেন। বিশেষ করে আপনাদের এখানে জ্ঞানী মানুষ মুফতি সাহেব আছেন, আশা করি আপনাদের কোনো দিকের অসুবিধা হওয়ার কথা নাই। মশলা মাসাইল টুকিটাকি যেমন যা যেভাবে সাজাতে চাইবেন পরিবেশটাকে সেইভাবে সাজান, দেখবেন ইনশাল্লাহ একদিন আপনার আমার এই ফসলগুলো একদিন কবরে শুয়ে শুয়ে ফল দেবে। বলুন ইনশাল্লাহ।